বাংলাদেশের সনাতনী ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের ঘটনা তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে ত্রিপুরায়। গতকালও সনাতনী ধর্মগুরুর বিনা শর্তে মুক্তির দাবিতে বিভিন্ন সংগঠন প্রতিবাদে গর্জে ওঠে। বুধবার একই দাবিতে রাজধানী বাংলাদেশের সহকারী হাই কমিশনের কার্যালয় ঘেরাও করল সনাতনী হিন্দু সেনা ত্রিপুরা প্রদেশ কমিটি। সনাতনী হিন্দু সেনার সদস্য সদস্যরা মিছিল করে সার্কিট হাউস সংলগ্ন বাংলাদেশ সহকারী হাই কমিশনের কার্যালয়ের সামনে যায় এবং কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভ প্রদর্শন থেকে অবিলম্বে সনাতনী ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে মুক্তির দাবি জানানো হয়। পাশাপাশি গত 5ই আগস্ট থেকে বাংলাদেশের চলমান হিন্দু ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধের দাবিও জানানো হয়।
ন্যক্কারজনক দুঃখের কথা জানাচ্ছি আপনাদের কাছে। বাংলাদেশে যে পরিস্থিতি, এটার জন্য দায়ী বাংলাদেশের বর্তমান সরকার। আমি খুবই নিন্দা জানাই এরকম ঘটনার উপরে, যারা এইরকম ইসকনের উপর এবং বাংলাদেশের সনাতনীদের উপর বারবার হামলা হচ্ছে, বারবার উৎপীড়িত হচ্ছে বাংলাদেশের হিন্দুরা। এটা কখনো মেনে নেওয়া যায় না। আজকে দেখুন, সারা পৃথিবী জুড়ে ইসকনের কেমন প্রচার, আপনারা সবাই নিজে ভালো করে জানেন। আজকে দেখুন, সবার হাতে স্মার্টফোন আছে, যে দিন আনে দিন খায়, হ্যাঁ, তার হাতে স্মার্টফোন আছে, সবাই জানে ইসকনের ব্যাপারে। বাংলাদেশে আপনার কিছুদিন আগে বন্যা হলো এবং বন্যায় আপনার প্রত্যেকে, কোনো ভেদাভেদ নেই, প্রত্যেকেই খাবার বিলিয়ে দিচ্ছে ইসকন। আর আজকে ইসকনের উপরে কত বড় ঝড় উঠছে। তো কখনো মেনে নেওয়া যাবে না, মেনে নেব না আমরা। সারা পৃথিবী জুড়ে আমরা সনাতনীরা একত্রিত হব এবং আমরা সবাই মিলে তার প্রতিবাদ করব। হরে কৃষ্ণ। আর একটা কথা হচ্ছে, আট দফা যে দাবিটা, ওটা মানতেই হবে। কেন মানবে না ওরা? কি আছে এটার মধ্যে এমন যে মানবে না ওরা? মানতে হবে, না মানলে হবে না। আপনার যোগী আদিত্যনাথ বলেছিলেন, "बांटोगे तो काटोगे, सबका साथ सबका विकास।" ঠিক আছে, কিন্তু আমরা যদি আলাদা আলাদা থাকি, তাহলে কোনোদিন আমরা বাঁচতে পারবো না। সবাই একত্রিত থাকতে হবে। হরে কৃষ্ণ।